বউ, I love you.
স্বামী, I love you too.
আমার লক্ষ্মী বউটা রাগ করছে।
হ্যাঁ, অনেক রাগ করেছে। তুমি দুই মাস ধরে ঘুরতে নিয়ে যাও না, আবার রাতে অফিস থেকে ফেরার পথে আইসক্রিমও নিয়ে আসো না।
সরি বউ, এই দেখো কান ধরছি, এখন থেকে সব কিছু নিয়ে আসবো, বিশ্বাস মি।
তোমাকে আর বিশ্বাস হয় না, আমার কাছ থেকে সরো।
এই পিচ্চির মা রাগ করে না, তাকাও না একবার আমার দিকে।
না।
জানো, আজ অফিস থেকে ফেরার পথে একটা ভূত দেখছি, কিন্তু আমি প্রথম ভয় পাইনি,
কেন ভয় পাওনি?
কারণ ওই ভূতটা একদম তোমার মতো দেখতে ছিল। আমি ভাবছি ওইটা মনে হয় তুমি।
কে বললেন আপনি আমাকে দেখতে ভূতের মতো লাগে? আজ আপনাকে বাঁচাই কে?
আরে ছাড়ো, ব্যথা পাচ্ছি তো।
হোক।
আর একটু মারলে কিন্তু মইরা যাব।
জান মারা।
আমি মইরা গেলে কান্না করবা না?
না।
কেন আমাকে ভালোবাসো না তুমি? আমি মরে গেলে কান্না করবা না যে?
আপনাকে তো আমি মরতেই দেব না, তাহলে কান্না কেন করব?
ও তাই, তাহলে এখন তো ছেড়ে দাও প্লিজ।
আগে বলেন, আপনি কালকে আমাকে ঘুরতে নিয়ে যাবেন, অনেক ফুচকা খাওয়াবেন, বেদেনা খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, এখন তো ছেড়ে দাও।
না, আগে আমাকে কথা দিতে হবে। আপনাকে আমার বিশ্বাস হয় না।
আচ্ছা কথা দিলাম, আমার বউকে কাল ঘুরতে নিয়ে যাব।
এই তো লক্ষ্মী ছেলে।
বউ, I love you.
স্বামী, I love you too.